ব্রাজিলের কোচের পদে বসতে চলেছে কার্লো আনচেলত্তি। মরশুম শেষ হওয়ার আগেই কার্লো আনচেলত্তিকে ছাঁটাই করবে রিয়াল মাদ্রিদ। খুব সম্ভবত কোপা দেল রে ফাইনালের পর আনচেলত্তিকে ছেড়ে দেবে মাদ্রিদ। ব্রাজিল ফুটবল ফেডারেশন অর্থাৎ সিবিএফের একজন সদস্য চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ ভার্সেস আর্সেনাল ম্যাচে সান্তিয়াগো বার্নাবুতে উপস্থিত ছিলেন। ম্যাচ শেষে আনচেলত্তির সাথে কথাও বলেন, এমনটাই দাবি স্প্যানিশ মিডিয়ার। এদিকে ব্রাজিলের মিডিয়া বলছে, জুন মাসের মধ্যেই কার্লো আনচেলত্তি ব্রাজিল দলে যোগ দেবেন। রিয়াল মাদ্রিদ খারাপ মরশুমের জন্য কার্লো আনচেলত্তিকে ছেড়ে দিচ্ছে। চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় হয়েছে, লা লিগাতেও বার্সেলোনার থেকে অনেকটাই পিছিয়ে আছে। তবে কোপা দেল রে ফাইনালে উঠেছে মাদ্রিদ, তাই সেই ম্যাচে হারলেই আনচেলত্তির মাদ্রিদ কেরিয়ার শেষ। চ্যাম্পিয়ন্স লিগের খারাপ পারফরমেন্স সবথেকে বেশি প্রভাব ফেলেছে। আর্সেনালের সাথে 5-1 গোলে হেরেছে দুই ম্যাচ মিলিয়ে। কোচের কোনো গেম প্ল্যান দেখা যায়নি এই ম্যাচগুলোতে। আগামী মরশুমে জাভি আলোনসোকে নিয়ে আসবে মাদ্রিদ। এদিকে ব্রাজিল ফুটবল ফেডারেশন মনে করে ব্রাজিল দলের জন্য পারফেক্ট হবে ইতালির এই কোচ। আনচেলত্তি এর আগেও ব্রাজিলের কোচ হওয়ার জন্য আগ্রহ দেখিয়েছিল। অনেক ব্রাজিলিয়ান লেজেন্ড যেমন রোনাল্ডো নাজারিও, মার্সেলো, কাকা আনচেলত্তিকে চায় ব্রাজিল দলে, কারণ এই সব লেজেন্ড প্লেয়াররা আনচেলত্তির অধীনে খেলেছিল। আবার বর্তমান ব্রাজিল দলের অনেক প্লেয়ারও কার্লো আনচেলত্তির অধীনে খেলেছে, যেমন রিয়াল মাদ্রিদের থেকে ভিনিসিয়াস, রড্রিগো, এন্ড্রিক, মিলিটাও, আবার ইপিএল থেকে রিচার্লিসন, আরও অনেকে। কার্লো আনচেলত্তির খেলা স্টাইলও ব্রাজিলের সাথে মিলে। স্পেনের বিখ্যাত পত্রিকা মার্কা অনেক আগেই বলেছিল ব্রাজিল কার্লো আনচেলত্তিকে চায়। চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের ম্যাচের পরেও মার্কা আবার খবর করে আনচেলত্তি আর ব্রাজিলকে নিয়ে। এখন দেখার কবে ব্রাজিল দলে যোগ দেয় কার্লো আনচেলত্তি। এদিকে রিয়াল মাদ্রিদকে হারানোর পর আর্সেনাল কোচ মিকেল আর্তেতা বলে, পেপ গুয়ার্দিওলার জন্য তিনি এতদূর আসতে পেরেছেন। রিয়াল মাদ্রিদের সাথে দুইটি ম্যাচের আগেই পেপ গুয়ার্দিওলার কাছে পরামর্শ নিয়েছিলেন। আর্তেতা আরও বলেন, গুয়ার্দিওলা অনেক বড় মাপের কোচ। ম্যানচেস্টার সিটিতে তার সহকারী হিসেবে কাজ করেছেন, আর সেই সময় অনেক কিছু শিখেছেন গুয়ার্দিওলার থেকে। পেপ গুয়ার্দিওলা তার জীবনে অনেকবার রিয়াল মাদ্রিদের বিপক্ষে খেলেছেন, কোচিং করেছেন, তাই তার অনেক অভিজ্ঞতা আছে মাদ্রিদকে নিয়ে। আর্সেনাল কোনোবার চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেনি। এখন দেখার মিকেল আর্তেতা আর্সেনালকে চ্যাম্পিয়ন্স লিগ জিতাতে পারে কিনা। সেমিফাইনালে তাদের সামনে আছে ফর্মে থাকা পিএসজি, তাদের কোচ আবার লুইস এনরিকে। তার মানে সেমিফাইনালে আমরা দেখতে চলেছি তিনজন লেজেন্ড স্প্যানিশ কোচের লড়াই। একদিকে মিকেল আর্তেতা আর তার গুরু পেপ Guardiola, অন্যদিকে লুইস এনরিকে।